নাচানাচি গান গাচ্ছে আর কি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করে যান। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে G V MEDIA সাতাশ। সবার মাঝে শেয়ার করে দেবেন, বেশি বেশি ভিডিও লাইক কমেন্ট করবেন।
স্বপ্নে দেখিলাম
তো আপনাদের কাছে এটা আমাদের আশা। তো দেখেন যে আমাদের সভাপতি সাহেব যে গান গাচ্ছে, সুখ বসন্তর কাল পতিয়া যাই জেলে।
ওই আমি স্বপ্নে দেখিলাম
মধুমা।
ওই আমি স্বপ্নে দেখিলাম।
কইতে পারেন না?
এই যে মুচা, এই যে আমাদের মুচা,
এই যে মুচা, এই যে আমাদের চ্যানেলের আসল হিরো দেখেন মুচা। এই মুচা বলো কিছু বলো,
মুচা সে একটা ভিলেন, সে একটা ভিলেন। এই যে আমাদের আমাদের আরেকটা
বলো।
ভাই,
প্লেয়ার আছে সাইদি।
এই যে
এই যে ক্লাস ভাই আসেন। হ্যাঁ, সভাপতি সাহেব কোথায়? সভাপতি,
আছি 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 আছি
সভাপতি সাহেব,
এই যে এটা আমাদের সভাপতি
আছি।
এই যে
সাহেব।
আসসালামু আলাইকুম, দোয়া করেন
হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য।
এই যে আমাদের আর এক ভাই বুলি ভাই,
বাবাজি, দোয়া করেন।
রেজল ভাই।
আজকে আমাদের টিমের সবাই এখানে আছে, আর কিছু লোক বাইরে আছে, তারা এখনো পৌঁছাইতে পারেনি, তারা এক কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। তো আমরা তাদের জন্য অপেক্ষায় আছি, এর জন্য দেখলাম আপনাদের সামনে একটু বিনোদন নিয়ে আসি।
তো দর্শক বন্ধুদের জন্য আরেকটা গান উপহার দেওয়া হবে আমাদের সভাপতি সাহেব।
হ্যাঁ
সভাপতি সাহেব গান উপহার। এদিকে, এদিক থেকে আসেন, এদিক থেকে। হ্যাঁ সভাপতি সাহেব একটা গান উপহার দাও। হ্যাঁ, ওই আমি স্বপ্নে দেখিলাম।
বলেন, হ্যাঁ বলেন।
আমি স্বপ্নে দেখিলাম মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দর্শকদের বোনের জন্য গান উপহার দিয়েছে, তাড়াতাড়ি যাও। আব্দুল্লাহ, না না না, গান ধরো। এই লাইভ তো সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি অল্প টাইম নাও।
আমরা গান না করলে তো আমরা ঢোল বাজাতে পারি না।
হ্যাঁ বাজান বাজান, চলো গান।
বাজাও, গান বলো।
বাড়ির ওই না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো।
নাচো নাচো।
শোনো শোনো তাজেল গো, ও তাজেল মন না জানে প্রেমে মইজনা।
ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আপনাদের ধন্যবাদ আমাদের এতক্ষণ পাশে থাকার জন্য।
ওই আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা,
আচ্ছা
চলো না লুকিয়েছিল মিথ্যে আশা, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি নয়নে। ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে, ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে,
না ভালোই রही হর হিনে।
ওই আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা, চলো না লুকিয়েছিল মিথ্যে আশা, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি, কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি
এ শোনা কে
এই পরে দিয়ে নি না নিলে ক্যামেরাটা শেষ।
নয়নে। ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে, ওগো বন্ধু তুমি এত পাষাণ হলে।
না করো
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই কমেন্টে বলে যাবেন আজকে আমাদের এই লাইভটা কেমন হয়েছে, আর সবাইকে শেয়ার করে দিবেন। এখন যাচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, খোদা হাফেজ।
জিন্দাবাদ।
এই দাও বুড়া নাই।
কামের টাইমে গান মনে থাকে না বাড়া।
ওই তো আর বলাস পার নামাজ।